হ্যাঁ, এক লাখ টাকা রেডি রাখ। এ বাংলাদেশের ইমন পাগলা, এক লাখ এক লাখ এক লাখ।
Dale más, todos quieren más. Dale más, dale más, todos quieren más.
শেষ পর্যন্ত গতকালকে পাকিস্তানের কাছে হেরে বিদায় নিল বাংলাদেশ।
Dale más, dale más, todos quieren más. Dale más, dale más, todos quieren más.
খেলার আগে তিনি কে বলেছিল যে বাংলাদেশ এবার এশিয়া কাপের চ্যাম্পিয়ন হবে? লিখে রাখ, লিখে রাখ, লিখে রাখ।
এশিয়া কাপ চ্যাম্পিয়ন হবে আমাদের বাংলাদেশ। আমি বলতেছি দুই হাজার পঁচিশ এশিয়া কাপ চ্যাম্পিয়ন বাংলাদেশ, লিখে রাখেন আমার কথাটা।
তো বলছি মনে হয় আমি মোবাইলে লিখে রেখেছি, এই যে আমার মোবাইলে লেখা আছে বাংলাদেশ দু হাজার পঁচিশের এশিয়া কাপ চ্যাম্পিয়ন হবে, বলছে ইমন পাগলা। হ্যাঁ, কে চ্যাম্পিয়ন হবি না? তোরা চ্যাম্পিয়ন হবি না? তোদের কি জানিস, তোদের এই যে ধনে বাস ধনে বাস ধনে ধনে বাস। হ্যাঁ, এক লাখ টাকা রেডি রাখ। এ বাংলাদেশের ইমন পাগলা, এক লাখ এক লাখ এক লাখ, তুই এক লাখ টাকা রেডি রাখ। আমি খুব শীঘ্রই হয় তুই আমাকে টাকা পাঠাবি কি পাঠাবি, না হলে এই এর থেকে মোড়া মোড়া যে গোড়া বাসের গোড়া আছে না, তোর পিছন দিয়ে হান্দাই দিমু। বন্ধুরা সবাই ভিডিওটা শেয়ার করে পুরো বাংলাদেশে ভাসিয়ে দাও যে ইমন পাগলাকে বলো শেয়ার করে, যে ইমন পাগলাকে সবাই দেখুক, যে ইমন পাগলা আমাকে টাকা পাঠায়, ইমন পাগলা আমাকে টাকা পাঠায়। সে বলছে ভাই বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে, অথচ বাপের কাছে হেরে বিদায় নিল ছেলে। হ্যাঁ, ইচ্ছে কিন্তু আত্মসমর্পণ করেছে বাংলাদেশ, ইচ্ছে কিন্তু আত্মসমর্পণ করেছে, না হলে একশো ছত্রিশ রান তারা করতে পারে না, তারা করতে পারে না। এগারো রানে ম্যাচ হেরে দেয়, হ্যাঁ এগারো রানে ম্যাচ হেরে দেয়। সবাই শেয়ার করে ভিডিওটা। আর ইমন পাগলা তোকে বলছি, যত খুব শীঘ্রই তাড়াতাড়ি হয় তুই আমাকে টাকা পাঠা, ঠিক আছে? তোর টাকা দিয়ে আমার অনেক কিছু প্ল্যান করা শেষ। আর আমি তো খেলার চ্যালেঞ্জ করেছিলাম বন্ধুরা, মনে আছে তোমাদের, যে বাংলাদেশ যদি ফাইনালে উঠতে পারে আমি ইমনকে এক লাখ এক লাখ টাকা দেবো, সঙ্গে মাথা নাড়া করবো। আমি এই মোটা বিজয় চ্যালেঞ্জ করেছিল, কারণ ভাই আমার কনফিডেন্টটা আলাদা রকম ছিল, আমার কনফিডেন্টটা আলাদা রকম ছিল যে বাংলাদেশ এই জন্মে কেন আগামী দশ জন্মও না ফাইনালে উঠতে পারবে না, ফাইনালে উঠতে পারবে না। ওই ভবিষ্যতে কোন কোন একদিন উঠেছে ওগুলো কোনো খবর নেই। নেক্সটে বর্তমান যুগে বাংলাদেশ কোনোদিন উঠতে পারবে না ভাই, প্রয়োজনে ওমান উঠবে, তবু বাংলাদেশ উঠতে পারবে না। কারণ কালকে বাপ ছেলের ম্যাচে আত্মসমর্পণ করলো এই বাংলাদেশ মানে ছেলে। আর বলছি মন পাগলা, কোনো কথা হবে না মোনা, এক লাখ টাকা এক লাখ টাকা এক লাখ টাকা, নাহলে তত কী করবো, ধনে বাস ধনে বাস ধনে বাস। হ্যাঁ, বাস নিয়ে আমি একদম পুরোপুরি রেডি। তো বন্ধুরা সবাই ভিডিওটা শেয়ার করে পুরো বাংলাদেশে ভাসিয়ে দাও, আর বিশেষ করে এই মন পাগলার কাছে পাঠিয়ে দাও যে আমার এক লাখ টাকা লাগবে মোনা, না হলে তোর পেছন দিয়ে না এই বাসের গোড়ালি হান্দাই দিমু। সবাই শেয়ার করে দাও। তো বন্ধুরা তোমরা শুধু সবাই ভিডিওটা দেখে চলে যাও না ভাই, আমাকে সাপোর্ট করো। তোমরা যদি ভারত থেকে আমাকে সাপোর্ট না করো তাহলে কে করবে সাপোর্ট? বাংলাদেশের লোক এসে করবে আমাকে সাপোর্ট? তো সবাই পেজটাকে ফলো করো, সবাই ফলো করো, এখনো পর্যন্ত তারা ফলো করো নেই, সবাই আগে ফলো করো। আর নেক্সটে আমি শুরু হতে চলেছে তাণ্ডব করছি ভাই, যতক্ষণ না ইমন পাগলা আমাকে টাকা দিচ্ছে, ইমন পাগলার পেছনে আমি বাস গুজেতেই রাখবো, গুজেতেই থাকবো, ঠিক আছে? সবাই আমাকে ফলো করে এবং ভিডিওটা শেয়ার করে দাও।